সূচকের ধারণা, 1000কে 10-এর ঘাতে প্রকাশ করি। যার ঘাতে প্রকাশ করতে বলবে, যার ঘাতে প্রকাশ করতে বলবে, অর্থাৎ যে সংখ্যার ঘাতে প্রকাশ করতে বলবে সেই সংখ্যাকে তার নিজের সাথে কতবার গুণ করলে যে সংখ্যাকে প্রকাশ করতে বলবে, যে সংখ্যাকে প্রকাশ করতে বলবে সেই সংখ্যাটা পাওয়া যাবে, সেটা আমাদের বের করতে হবে। এক্ষেত্রে 10-এর ঘাতে প্রকাশ করতে বলেছে তাকে 1000কে, তার মানে 10কে তার নিজের সাথে কতবার গুণ করলে 1000 পাওয়া যাবে সেটা আমাদের বের করতে হবে। কীরকম করবো? 1000কে বলেছে, 1000 লিখে দিলাম। আচ্ছা, 1000কে আমরা বলতে পারি 100 গুণিতক 10, আবার 100কে আমরা বলতে পারি 10 গুণিতক 10, আগের একটা গুণিতক 10 ছিল, গুণিতক 10 লিখে দিলাম। 10-এর ঘাতে প্রকাশ করতে বলেছে, সেই জন্য এখানে সব 10-এর গুণফল আকারে লিখে দিলাম। কার গুণফল আকারে? 10-এর গুণফল আকারে, সেই জন্য 10 লিখে দিলাম। কটা 10-এর গুণফল তৈরি হচ্ছে, নিয়ে তৈরি হচ্ছে 1000টা? না, একটা, দুটো, তিনটে, তিনটে 10-এর গুণফল নিয়ে তৈরি হচ্ছে। সেই জন্য কি করবো, 10-এর উপরে ডান দিকে এই তিনটাকে লিখে দিলাম। এবার এই 10-এর একটা নির্দিষ্ট নাম আছে, যার নাম হচ্ছে নিধান। এই তিনের একটা নির্দিষ্ট নাম আছে, যার নাম হচ্ছে সূচক। এই যে 10-এর কিউব পেলাম, এই 10-এর কিউব হচ্ছে 1000-এর ঘাতে প্রকাশ করার পর, ঠিক আছে? যেখানে 10 হচ্ছে নিধান, 3 হচ্ছে সূচক। এখন এই 1000-এর বদলে যদি 10,000 থাকতো তখন কি করতাম? একই রকম ভাবে 10,000 কতগুলো দশের গুণফল নিয়ে তৈরি হচ্ছে সেটা বের করতাম। 10,000কে আমরা লিখতে পারি একক দশক শতক হাজার গুণিতক 10, হাজারকে আবার লিখতে পারি 100 গুণিতক 10, আবার এই 10টাকে বসিয়ে দিলাম। 100কে আবার লিখতে পারি 10 গুণিতক 10, এই দুটো 10 আছে আগে থেকে বসিয়ে দিলাম। সব 10 হয়ে গেল, সেই জন্য এখানে 10 বসিয়ে দিলাম। কটা 10-এ তৈরি হলো? একটা, দুটো, তিনটে, চার। এখানে সূচক কত হলো? 4। নিধান কত হলো? 10। তার মানে 10,000কে 10-এর ঘাতে প্রকাশ করলে কি পাচ্ছি? 10 to the power 4 পাচ্ছি, যেখানে 10 হলো নিধান, 4 হলো সূচক। আশা করি এটা ক্লিয়ার হবে।